فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله.
বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা ডক্টর জাকির নায়েক প্রথমবার আসছেন বাংলাদেশে। কিন্তু কেন একজন ইসলামিক বক্তাকে নিয়ে এত উত্তেজনা? 1965 সালে মুম্বাইয়ে জন্ম নেওয়া এই মানুষটি পেশায় ছিলেন একজন ডাক্তার। তবে 1991 সাল থেকে তিনি ইসলাম প্রচারে মনোনিবেশ করেন। তার বিখ্যাত প্রশ্নোত্তর ভিত্তিক আলোচনার জন্য তাকে তার শিক্ষক আহমেদ দিদাত দিদাত প্লাস নামে ডাকতেন। তিনি আইআরএফ এবং পিস টিভির প্রতিষ্ঠাতা। তিনি শুধু কোরআন হাদিস নয়, বাইবেল ও বেদ সহ অন্যান্য ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়ে কথা বলেন। তার মূল কৌশল হল যুক্তি ও বিজ্ঞান দিয়ে ধর্মকে ব্যাখ্যা করা। এই নতুন ধারা তাকে শিক্ষিত সমাজের কাছে দ্রুত জনপ্রিয় করে তোলে। 2016 সালের হলি আর্টিজান হামলার পর দেখা যায়, হামলাকারীরা তার বক্তব্য অনুসরণ করত। তৎকালীন বাংলাদেশ সরকারে থাকা আওয়ামী লীগ সরকারের অভিযোগ, তার বক্তব্য তরুণদের উগ্রবাদে উস্কানি দিচ্ছে। জাতীয় নিরাপত্তার স্বার্থে তখন বাংলাদেশে পিস টিভি ও তার আগমন নিষিদ্ধ করা হয়। দীর্ঘ 9 বছর পর নিষেধাজ্ঞা শিথিল হওয়ায় তিনি নভেম্বরে ঢাকায় আসছেন। কিন্তু ভারত সরকার তাকে গ্রেফতার করে দেশে ফিরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের কাছে আনুষ্ঠানিক প্রত্যাশা জানিয়েছে। এখন বাংলাদেশ সরকার এই কূটনৈতিক চাপ কিভাবে সামলায়, সেটাই দেখার বিষয়।